ভিন্ন জগতের দ্বিতীয় ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। আসুন আজ আবার ঘুরে দেখি ভিন্ন জগতে দেখার আর কি কি বাকি থাকলো আমাদের। তো ভিন্ন জগতে ফুল আছে প্রচুর পরিমাণে, আনাচে কানাচে বিভিন্ন জায়গায় অনেক ফুলের গাছ রয়েছে এবং সেগুলিতে অনেক ফুলও ধরেছে। ভৌতিক গুহা বাচ্চাদের জন্য খুবই চমৎকার একটি খেলনা এটি, বাচ্চারা খুব মজা পায়। বলছিলাম যে ফুল প্রচুর পরিমাণে রয়েছে এখন পর্যন্ত। ভিডিওটি ধারণ করা হয়েছে সতেরোই মার্চ দু হাজার তেইশ। অনেক ফুল রয়েছে এখনও এই ভিন্ন জগতে। এখানে পানির কৃত্রিম ফোয়ারা তৈরি করা হয়েছে দৃষ্টিনন্দন করবার জন্য। বৃষ্টির মতন ঝিরঝির করে পানি পড়ছে। মাঝে মাঝেই এই বিমানের দেখা আপনি পাবেন যদি ভিন্ন জগতে ঘুরতে থাকেন। এই খেলনাটি দেখুন, চমৎকার একটি খেলনা। এখানে বাচ্চারা চড়তে খুব মজা পায়। বাচ্চাদের অভিভাবকদেরকেও সঙ্গে থাকবার অনুমতি দেওয়া হয়েছে। পুরো প্লেটটি আসলে ঘুরতে থাকে, পুরো প্লেটটি ঘুরছে। তবে যাদের মাথা ঘোরা রোগ রয়েছে, ঘুরলে যাদের মাথা ঘোরে তারা দয়া করে বিরত থাকবেন। অনেক ফুল রয়েছে এখন পর্যন্ত, এই সিজন শেষের দিকে ফুলের, তারপরে এখন পর্যন্ত ফুলের কমতে নেই এই ভিন্ন জগতে। খুব সুন্দর নানা রঙের বাহারি ফুল। এই যে একটি চরকি, বিমানের স্বাদ অনেকটা পাওয়া যায়, আকাশে উঠছি বলে মনে হয়, মনে হবে যে আপনি আকাশে উঠছেন। বেশ মজার খেলনা, সব বয়সের মানুষই চড়তে পছন্দ করেন এই খেলনাগুলিতে। এখানেও কৃত্রিম আরেকটি ফোয়ারা তৈরি হয়েছে।
নানা বয়সের, নানা বর্ণের, নানা ধরনের মানুষ এখানে ঘুরতে আসেন প্রতিদিন। সকাল থেকে রাত পর্যন্ত মানুষের ঘোরাঘুরি চলতেই থাকে। এখানে এটি আকাশ ভ্রমণের ব্যবস্থা রয়েছে। বিমানের কৃত্রিম স্বাদ এখানে পাওয়া যায়। অনেক দোকান রয়েছে কিন্তু ভিন্ন জগতে। এই যে বিমান ছুটছে, মনে হবে যে আপনি বিমানে বসে আছেন। এখানে চললে আপনার মনে হবে যে বিমানে বসে আছেন আপনি। বিমানের স্বাদ পাওয়ার জন্য এখানে চড়তে পারেন আপনি। বিমান ভ্রমণ, নৌকা ভ্রমণের টিকিট এখানে। বন্ধুরা, এটি ট্রেন, ভিন্ন জগতের ট্রেন। আজ এ পর্যন্তই। ট্রেনে চড়ে চক্কর খেতে থাকুন। দেখা হবে পরের পর্বে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে অবশ্যই ভুলবেন না। আল্লাহ হাফেজ।